আসসালামু আলাইকুম প্রিয় ব্রয়লার খামারি ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি। তো আপনারা যারা ব্রয়লার অ্যান্ড লেয়ার মুরগির অটো খাঁচা আমাদের কাছ থেকে তৈরি করতে চান এবং আপনারা যারা নিজেরও খাঁচা তৈরি করে ফেলছেন, আমাদের কাছ থেকে রোলার, কনভেয়ার বেল্ট এবং অটো ড্রিঙ্কার সহ খাঁচা সামগ্রী এবং ফার্মিং সামগ্রী যে কোনো প্রকার মালামাল লাগলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। তো আজকে আপনারা যে ভিডিওটি দেখতে পাবেন, আজকের ভিডিওটি আপনাদের দেখানো হবে যে আমরা চট্টগ্রাম রাউজানে তিনতলা বিশিষ্ট ব্রয়লার মুরগির 6টি খাঁচা করেছি, একবারে অটো সিস্টেম, কনভেয়ার রোলার বেল্টের মাধ্যমে, অটো পানির ড্রিঙ্কার সিস্টেমে। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ আপডেট সিস্টেমে এই কাজটি করছি। আমরা অন্যান্য সময় পানির লাইনটা একটা সাইডে ব্যবহার করি। তো উনি চাইছে যে ভাই আমাকে পানির লাইনটা মাঝখানে দিয়ে দেন, তো ওনার রিকোয়েস্টে আর কি মাঝখানে করছি, সম্পূর্ণ আপডেট সিস্টেম। আমরা সাধারণত আগে যে ভিডিওগুলো দিয়ে থাকি তাছাড়া অন্য ধরনের সিস্টেম করা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে এই খাঁচাগুলো তৈরি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি এবং আপনারা অনেকেই ফোন দেন, দিয়ে বলেন যে ভাই আসলে এই কাজটা কি কম টাকার ভিতরে করা সম্ভব না? আসলে ভাই আমরা যে ধরনের কাজ করে থাকি একবারে সম্পূর্ণ 100%, এই কারণে ভাই কম টাকায় এই কাজটা সম্ভব হয় না। সেক্ষেত্রে একটু ইনভেস্ট বেশি হলে আপনারা এই কাজগুলো করলে অল্প জায়গায় বেশি মুরগি পালতে পারবেন এবং কর্মচারী সহ ওষুধ পানি খরচ দিয়ে সব কিছু আপনারা কমায় আনতে পারবেন। তো আজকে এই চট্টগ্রাম রাউজানের ভিডিওটি আপনাদের দেখাবো। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। তো আর বেশি দেরি না করে আপনাদের জন্য আজকের ভিডিওটি শুরু করা হলো। আজকের ভিডিওটি সম্পূর্ণ আপডেট ভিডিও, তো আশা করি অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের জন্য আজকের ভিডিওটি শুরু করা হলো।
প্রিয় খামারি ভাইয়েরা, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম আপনাদের মাঝে ডিজিটাল খামার ইউটিউব চ্যানেল থেকে হাজির হয়েছি। তো আপনাদের এখন দেখানোর চেষ্টা করতেছি আমরা সবসময় যে খাঁচাগুলো করে থাকি তাছাড়া ভিন্ন একটা সিস্টেমে মাঝখানে এই যে মাঝখান দিয়ে পানির লাইনে সিস্টেম করে আনছি। আমরা এটা নতুনভাবে মডিফাই করে বের করছি। আবার অনেকে চায় যে ভাই মাঝখান থেকে আপনারা পানির লাইনটা দেন না কেন? আসলে আমরা অনেক সময় দেই না, তার কারণ হচ্ছে এখানে এই যে কাপটা থাকে অনেক সময় মুরগি এদিকে ওদিকে চলাচল করতে যেয়ে বেঁধে যায়, যার কারণে সমস্যা হতে পারে, সে কারণে আমরা দেই না। তো একজন রিকোয়েস্ট করছে, তো ওনার রিকোয়েস্টে দিছি। আর দুই পাশে খাবারের লেন্থ হচ্ছে। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনাদের যার যেমনটা প্রয়োজন সব এই ভিডিওর ভেতরে আপনারা পেয়ে যাবেন।
এই যে আমাদের মাঝখানের এই বেড়াগুলো হইতেছে, এই যে মাঝখানে সব পানির লাইনের লেন্থ 25 ফিট লম্বা এবং পাশে 5 ফিট, তিনতলা বিশিষ্ট এই খাঁচা তৈরি করছে এখানে 6টা। এখানে খাঁচার ভিতরে আবার আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই ভিতরে 2 ফিট কেন হাইট দেন? তো সব প্রশ্ন এবং সব অ্যান্সার আপনারা এই ভিডিওর ভেতরে পেয়ে যাবেন। আমরা এখানে 2.5 ফিট করে হাইট করছি। 2.5 ফিট করে হাইট করার পরে দেখুন উপরের তলাটা একটু হাইট হয়ে যায় বেশি, যার কারণে মুরগি খাবার পানি দিতে একটু অসুবিধা বোধ হয়। তো আপনাদের একটু এই কারণে আমরা চেষ্টা করি যে একটু হাইটটা কমায়ে যাতে আপনি মুরগির খাবার পানি সব কিছু দিতে পারেন সেভাবে। তো আমাদের প্রতিটা খাঁচাই মাঝখান থেকে পানির লাইনের লেন্থ হয়েছে, আপনারা দেখুন। এই যে পোলট্রি পাইপ আছে, আমরা দুই পাশে দিব। আমরা এখানে 6টা খাঁচা করছি, আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখানে বেল্টটা ইউজ করছি হোয়াইট কালারের বেল্ট, অর্থাৎ সাদা বেল্ট। আমাদের কাজ রানিং অবস্থায় আছে। এই যে আমাদের বেল্টগুলা আপনাদের একটু আমরা একটু দেখাবো যে কিভাবে বেল্টগুলা ঘোরায় ইজিলিভাবে। এই যে সম্পূর্ণ না, এখানে সম্পূর্ণ খাঁচাগুলি আলো স্বল্পতার কারণে আপনারা দেখতে অসুবিধা বোধ হতে পারে, যার কারণে আমরা এখানে রাতের ভিতরে কাজ শেষ করব, এই কারণে ভিডিও ফুটেজটা তুলে ধরছি। আসলে সামনের বেড়া এবং এগুলো কাজ চলতেছে, পাইপের কাজ চলতেছে। এই যে সব খাঁচাতে ড্রিঙ্কার। আপনাদের এখানে 6টি খাঁচা করছি। লোকেশনটা হচ্ছে রাউজান, চট্টগ্রাম রাউজান। আপনারা যারা এর আশেপাশে আছেন, এই কাজগুলো করতে চান, আপনারা প্র্যাকটিক্যালি এসে দেখে যেতে পারবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা এইভাবে কাজগুলো করতে পারবেন। এই যে সাথে সাথে বাচ্চা বোর্ডিং হইব, এখানে আপনার বাল্ব দেওয়ার জন্য কাজ চলতেছে। এটা হচ্ছে পাশে 4 ফিট, এইখানে বাচ্চা বোর্ডিং হবে। একটু আলো স্বল্পতা আছে। তো আমাদের সবসময় যেভাবে থাকে তাছাড়া ভিন্নভাবে আমরা এই নিয়মটা বের করে নিয়ে আসছি, আপনারা একটু খেয়াল করবেন। এটা হচ্ছে আমরা পানির লাইনটা সম্পূর্ণ মাঝখানে দিয়েছি, কারণ উনি চাইতেছে যে ভাই সবাই তো ওইভাবে করে, আমি একটু ভিন্নভাবে করি। এবং খাবারের লেন্থ দুই পাশে, মানে দুই পাশ থেকে খাবার খাবে। তো এখন আমি দেখাবো আপনাদের যে আমাদের বেল্টগুলো কিভাবে ঘুরে ইজিলিভাবে। তো আপনারা আমার ভিডিও দিয়ে লক্ষ্য করেন, সবসময় যেভাবে দেখাই একদম ইজি, সম্পূর্ণ ইজি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে হোয়াইট কালারের বেল্ট, অনেক সুন্দরভাবে ঘুরতেছে।
আপনারা যদি হ্যান্ডেলিং ইউজ করতে সমস্যা হয়, আপনারা আমাদের কাছ থেকে মোটরগুলো লাগাই নিয়েও ইউজ করতে পারবেন। এই যে মাঝে মাঝে একটু ভাঁজ আসে, এটা জয়েন্টের কারণে। এখন জয়েন্ট চলে গেছে, দেখেন কোনো প্রকার ভাঁজ নেই। আমরা এটা পিপিআই কনভেয়ার বেল্ট বলে থাকি, চায়না থেকে আমদানিকৃত। এই যে আমাদের খাবারের জালিটা দিছে এখানে আপনাদের একটু প্র্যাকটিক্যালে দেখানোর জন্য। এই যে পোলট্রি পাইপ আছে, এটা লাগাবো আমাদের অন্যান্য ভিডিওতে যেভাবে লাগানো থাকে। তো আপনাদের একটু বোঝানোর চেষ্টা করতেছি আমি যে সম্পূর্ণ ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির মালামাল দিয়ে আমরা এই কাজ করে দিচ্ছি। আপনারা যারা আমাদের কাছ থেকে কাজ করতে চান, সম্পূর্ণভাবে আপনারা দেখুন আমাদের খাঁচার বেল্টের তলের পিঠটা আমরা কত সুন্দরভাবে বেল্টগুলো অ্যাডজাস্টিং করছি। আমাদের এই বেল্টগুলা হোয়াইট কালারের ইউজ করছি, এখানে কত সুন্দরভাবে অ্যাডজাস্টিং করে আমরা ফিটিং করে দিচ্ছি। আপনারা যারা নিজেরা খাঁচা তৈরি করে ফেলছেন, আমাদের কাছ থেকে রোলার বেল্ট, বিভিন্ন প্রকার মালামাল ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে করতে পারেন। দেখেন আমাদের বেল্টটার জয়েন্টটা আমরা কত সুন্দরভাবে দিয়ে থাকি, এটা সহজে ছুটবে না। দেখেন আমাদের বেল্টটার জয়েন্টটা আমরা এটা মেশিন দিয়ে চাপ দিয়ে থাকি, যার কারণে এটা সহজে নষ্ট হয় না। তো সাইডের বেড়াগুলো দিয়ে খাবার পাইপটা লাগালে আরও অনেক সুন্দর দেখাতো। পানির লাইনের সব লাইনগুলো এখানে নামাইছি, এখানে লতা পাইপ অ্যাড করে দিলে হয়ে যাবে। তো বেশি লম্বা করব না, আসলে অনেক তাড়াহুড়ার কারণে ঠিকভাবে ভিডিওটা করতে পারলাম না। আপনারা যেভাবে দেখছেন, আসলে সব কিছু দেখানো সঠিক হয়ে উঠতে পারেনি, সঠিক কাজটা সম্পূর্ণ করে ভিডিও করতে পারিনি। তো এই কারণে ঠিকভাবে আমরা ভালোভাবে দেখাইতে পারলাম না। তো আপনারা যারা চট্টগ্রাম থেকে কাজ করতে চান, রাউজানের আশেপাশে আছেন, আমরা এখানে এসে প্রজেক্ট দেখে আমাদের কাছ থেকে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা আমাদের ফোনে যেভাবে দেখে থাকেন, তাছাড়া আমাদের প্র্যাকটিক্যালে সামনাসামনি এসে দেখলে আরও সুন্দর দেখতে পাবেন। তো ভিডিওটি আর বড় করব না, আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্ত শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমাদের কাছ থেকে ব্রয়লার অ্যান্ড লেয়ার মুরগির খাঁচা তৈরি করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।